রাজনীতি করব না সেটা যে কারোর মনে হতেই পারে, সে যে দলেরই হোক। সারা জীবন কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রাজনীতি করবেন? ওনার তো বয়স হচ্ছে। কি বললেন শোনাই এ বিষয়ে।
হতেই পারে কোনো লোকের, আমি আর রাজনীতি করবো না, হতেই পারে, যে কোনো লোকের হতে পারে। সারা জীবন কি মমতা ব্যানার্জি রাজনীতি করতে পারবে? বয়স হচ্ছে, যাদের বয়স হয়েছে, কর্মক্ষমতা নেই, কাজকর্ম করতে পারে না, তাদের উচিত দলের মধ্যে থেকে যে দলেরই হোক অ্যাডভাইস দেওয়া। দায়িত্ব নিয়ে কাজ করতে পারবো না, এ কাজটা করা উচিত না, তাদের মানুষের ক্ষতি হয়। হয়তো আমি একটা দায়িত্ব পেয়ে গিয়ে খুব নিজেকে মহান ভাবলাম বা দল দিয়ে দিল। অভিষেক ব্যানার্জি যে কথাটা বলছে আমি তার সাথে একমত, যে যার কর্মক্ষমতা আছে তাকে কনসিডার করতে পারে, কিন্তু যার কর্মক্ষমতা নেই, বয়সে ভারে সে চলতে পারে না, তাদের কনসিডার না করে তাদের থিঙ্ক ট্যাঙ্কে বসিয়ে তাদের যে এতদিনের এক্সপেরিয়েন্স সেগুলোকে দিয়ে ওয়ার্কারদেরকে ট্রেন করা, পলিসিগুলো ঠিক করা, তাতে তারাও বিজি থাকবে, সম্মানও থাকবে, প্রপার সম্মান দিয়ে।